বন্ধ করা যাবে না।
সত্যরে অস্বীকার করা এটা বেইমানি হবে। যার ঘর নাই এরা ঘর করে দিছে, কোন দিকে না দিছে। আমাদের কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল।
আমরা কাকে ভোট দেবো? আমরা কেউ ভোট দেবো না। আমার পেটে আমি নিজেই লাথি মারছি, তো আন্দোলন করে কি পাইলাম?
এই হাসিনা সরকার থাকাতে ভালো হয়েছে।
সাধারণ জনগণ অনেক কষ্টে আছে। এই সরকার পরিবর্তন করে কোনো লাভ হয় নাই, লস হয়েছে। লাভ যারা আন্দোলন করছে তাদেরই লাভ হয়েছে আমার মতামতে।
জয় বাংলার স্লোগানে ভইরা যাইব এই দেশ। সুষ্ঠু নির্বাচন যদি দেয় আওয়ামী লীগ একশোতে একশো আইব। আওয়ামী লীগের ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই।
মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। ইউনুস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে দৌড়। এবার এমন স্লোগানে রাজধানীতে বিপুল পরিমাণ নেতা কর্মী নিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল।
বন্ধ করা যাবে না।
আওয়ামী লীগ নিষিদ্ধের পর যত সময় যাচ্ছে বেপরোয়া হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। তাই এবার বইকে জয় করেই রাজধানীতে বিপুল পরিমাণ নেতা কর্মী নিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে নিজেদের আসল শক্তি দেখালো ছাত্রলীগের কর্মীরা। বিপুল পরিমাণ নেতা কর্মী দেখে বয়ে পিছু হতে বাধ্য হয় ইউনূস প্রশাসন। যত সময় যাচ্ছে ধীরে ধীরে ছোট হয়ে আসছে ইউনূস ও তার সমন্বয়কদের পৃথিবী, সেটা শুধু সময়ের অপেক্ষা।